আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলেন শুরু করা যাক আমাদের cricket সম্পর্কিত ব্র্যান্ড নিউ ভিডিওটা। 2024 t20 বিশ্বকাপ সবাই মন জয় করে নিয়েছেন এবং সবাই খুব এনজয় করেছে এবং 2024 t20 বিশ্বকাপ খুব সুন্দর হয়েছে এবং সর্বশেষ ফাইনাল খেলা সমাপ্ত হয়ে গেছে এবং এই সমাপ্ত খেলার মাধ্যমে 2024 t20 বিশ্বকাপ সবার বিশ্বে যারা cricket প্রেমী, যারা cricket পাগল, যারা বিশ্বকাপটা নিয়মিত দেখেছেন এবং প্রত্যেকটা ম্যাচ দেখেছেন, তারা অবশ্যই জানেন 2024 t20 বিশ্বকাপ সবাই মন জয় করে নেওয়ার মাধ্যমে এবং বিশ্ব সেরা একটা খেলাও দেখাচ্ছে এবং বিশ্বসেরা খেলা দেখার মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্লেয়ার এবং উঠতি প্লেয়ার যারা খুব সুন্দর খেলেছেন এবং বিশ্বমানের খেলোয়াড় তারা খুব সুন্দর পারফরমেন্স করেছেন, যে পারফরমেন্সের কারণে বিশ্বের মানুষের মন জয় করে নিয়েছে 2024 t20 বিশ্বকাপ। তো চলেন জেনে নেওয়া যাক 2024 t20 বিশ্বকাপে সবচেয়ে বেশি রান করা সেরা খেলোয়াড়দেরকে এবং সেরা ক্রিকেটারদেরকে। চলুন প্রতিবেদনে। 1 নম্বরে আছেন রহমতুল্লাহ গুরবাজ, যিনি আফগানিস্তানের, মোট রান 281 এবং মোট ম্যাচ খেলেছেন 8টি, যার গড় রান 35। 2 নম্বরে আছে রোহিত শর্মা, যিনি ইন্ডিয়ান, মোট রান 257 এবং মোট ম্যাচ খেলেছেন 8টি, যার গড় রান 32। 3 নম্বর আছে ট্র্যাভিস হেড, যিনি অস্ট্রেলিয়ার এবং মোট রান করেছে 255 7 ম্যাচে, যার গড় রান 36। 4 নম্বরে আছেন ডিকক, যিনি সাউথ আফ্রিকার, মোট রান 243 এবং মোট ম্যাচ খেলেছেন 9টি, যার গড় রান 27। 5 নম্বর আছেন ইব্রাহিম জাদরান, যিনি আফগানিস্তানের, মোট রান 231 এবং মোট ম্যাচ খেলেছেন 8টি, যার গড় রান 28। 6 নম্বর আছে নিকোলাস পুরান, যিনি ওয়েস্ট ইন্ডিজের, মোট রান 228, যার ম্যাচ খেলেছেন 7টি এবং গড় রান 32। 7 নম্বরে আছে অ্যান্ড্রিস গোস, যিনি ইউএসএ, মোট রান 219 এবং মোট ম্যাচ খেলেছেন 6টি, যার গড় রান 36। 8 নম্বরে আছেন joss বাটলার, যিনি ইংল্যান্ডের, মোট রান 219 এবং মোট ম্যাচ খেলেছেন 7টি এবং গড় রান 30। 9 নম্বরে আছেন সূর্যা কুমার, যিনি ইন্ডিয়ান, যার মোট রান 199 এবং মোট ম্যাচ খেলেছেন 8টি এবং গড় রান 24। আমাদের সর্বশেষ খেলোয়াড় 10 নম্বর যিনি আছেন তিনি হচ্ছেন হেনরিচ ক্লাসেন, সাউথ আফ্রিকান এবং মোট রান 190 এবং মোট ম্যাচ খেলেছেন 8টি, গড় রান 23। 2024 t20 বিশ্বকাপের সফলতার মাঝে অনেক অনেক ব্যর্থতা গল্প থেকেই যায়, যেমন কিছু কিছু ব্যর্থতা থেকে যায় আম্পায়ারদের জন্য, আবার কিছু কিছু ব্যর্থতা থেকে যায় আইসিসির জন্য। আবার অনেক অনেক দলকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়, কিন্তু অনেক অনেক দলকে এমনভাবে পস্তাতে হয় যাদের কোনো প্র্যাকটিস করার সময় দেওয়া হয় না, কোনো সুযোগই দেওয়া হয় না। তাই আমরা চাই সকল দলকে সমানভাবে সুযোগ সুবিধা দেওয়া হোক এবং কোনো দলকে এমনভাবে বিপদে না ফেলা হোক যাতে তারা প্র্যাকটিস করতে না পারে বা তারা যেখানে স্টেডিয়ামে যে স্টেডিয়ামে খেলা হবে তারা অনেক দূরে তাদেরকে রাখা হয়। এভাবে অনেকে যে জার্নিতে বা অনেক অনেক কষ্ট হয়। আবার অনেক দলকে দেখা যায় যে যেখানে খেলা হবে, যে স্টেডিয়ামে খেলা হবে সেখানে তাদের প্র্যাকটিস করতে দেওয়া হয়, আবার সেখানে ফাঁসি তাদেরকে রাখা হয়। এভাবে যাতে কোনো রকম বৈষম্য না হয় এবং বৈষম্য তৈরি না করা হয়।
আমরা চাই এরকম হাজার হাজার সফলতার মাঝে যেন কোনো ব্যর্থতা না থাকে বা অন্যায়ভাবে কারোর উপর জুলুম না করা হয়। আমরা এটাই চাই, যেন 2024 বিশ্বকাপ অনেক সুন্দর কেটেছে এবং অনেক অনেক সফলতা হয়েছে এবং অনেক অনেক রেকর্ড তৈরি হয়েছে, তেমনিভাবে রেকর্ড তৈরি হয়েছে বিশ্বকাপের মঞ্চে। এবং সামনে আরও আইসিসি টুর্নামেন্ট হবে বা চ্যাম্পিয়ন ট্রফি হবে, যে আমরা চাই যে সকল দেশ সমানভাবে সুযোগ সুবিধা পাক, যারা যারা এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, যেসব দল দেশ খেলবে তাদের যেন সমানভাবে সুযোগ সুবিধা দেওয়া হয়, কোনো কোনো দলকে মাথায় রেখে আর কোনো কোনো দলকে যেন পায়ে না রাখা হয়। আমরা সেদিকেই দেখবো আইসিসি মনোযোগ দেওয়া উচিত। আমরা চাই এরকম শত শত এরকম হাজার হাজার সফলতার মাঝে কোনো রকম ব্যর্থতা না থাকুক এবং ব্যর্থতা না থাকুক, তা এর মধ্যে আমরা বিভিন্ন রকম চ্যাম্পিয়ন্স বা বিভিন্ন রকম টুর্নামেন্টে এরকম হাজার হাজার আমরা খেলোয়াড় দেখতে পাবো। সবাইকে আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে দিবেন। এরকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।